এক কথায় কুণাল ঘোষের মতো বক্তব্যকে সমর্থন করলেন ব্যারাকপুর লোকসভার কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বুধবার উত্তর কলকাতায় একটি রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। সেই সঙ্গে একই মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষও। শুধু তাই নয়, কুণাল ঘোষ তার বক্তব্যের সময় তাপস রায়ের প্রশংসাও করেন। তার রেশ কাটতে না কাটতেই কুণাল ঘোষকে দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এবার সেই নিয়েই মুখ খুললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বুধবার জগদ্দলের প্রচারের সময় এই প্রসঙ্গে অর্জুন সিংকে বলতে শোনা যায়,
সত্যি কথা বলেছেন। এবার সত্যি কথা বলতে এই দলে তো এটাই নিয়ম আছে, যে সত্যি কথা বলে তার গলা কেটে দেওয়া হয়। তো উনি সত্যি কথা বলেছেন, উনি বুঝে বুঝেছেন তাই বলেছেন, এই জন্যে মঞ্চে বসিয়ে বলছেন।
মঞ্চে বসিয়ে প্রার্থী প্রার্থী প্রশংসা।
আচ্ছা, মঞ্চে দাঁড়িয়ে প্রার্থী প্রশংসাই তো করা যাবে, যে জিতবে তারই তো প্রশংসা করবে। তো উনি আগে থেকে যে জিতবে তার প্রশংসা করেছেন, তার জন্য আমরা উনাকে প্রশংসা করে দিচ্ছি।
কাকে কাকে প্রশংসা করছে?
কুণাল ঘোষকে আর কি কাকে প্রশংসা করবো?
সন্দেশ
উনি সঠিক সঠিক সময় সঠিক কথা বুঝেছেন কে সুদীপ ব্যানার্জি জিতবেন না, ওখানে তাপস রায় জিতবেন।
সন্দেশখালীতে ফের সিবিআই হানা।
দেখুন, সন্দেশখালি একটা ক্রিমিনালদের গড় হয়েছে, ওখানে বর্ডার এলাকা আছে, হাব আছে ক্রিমিনালদের। ওই হাবটাকে ভাঙার জন্যে দেশকে সুরক্ষার ম্যাটার আছে, দেশের একটা সুরক্ষার ব্যাপার আছে ওখানে। রাষ্ট্রীয় সুরক্ষার জন্যে এই সবসময় ওখানে কেন্দ্রীয় এজেন্সিগুলো সক্রিয় আছে।
বারো বছর একটা কারখানা খোলেনি নৈহাটিতে, সে বলছে আবার কর্মসংস্থান করবে, কি বলবেন?
কোন কারখানা খুলবে?
নৈহাটির একটা কারখানা খোলেনি, বারো বছর বিধায়ক,
খুলবেও না তো, ও তো যেটা ছিল সেটাকেও শেষ করে দিয়েছে, মাটি অবধি বেচে দিয়েছে।
তাহলে কর্মসংস্থানের কথা আসে কি করে?
কর্মসংস্থান আছে না, কর্মসংস্থানের চপের দোকান খুলবে, সিঙ্গাড়ার দোকান খুলবে, ওই ফুলের দোকান খুলবে, এর বেশি ও বাইরে যাবে না।